আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। অনেকদিন পরে আবার শাড়ি কাপড় নিয়ে চলে এসেছে। দেখেন নতুন নতুন ডিজাইনের শাড়ি কাপড় আসছে, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন। আমাদের দোকানে আপনারা সর্বনিম্ন 220 টাকা থেকে শাড়ি পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ সব ধরনের শাড়ি দেখাবো। 220, 300, 350, 420, 450, 550টা পর্যন্ত মাল আছে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি, 550 টাকা শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 450 টাকা করে। শুধু যারা পাইকারি নেবেন তাদের জন্য এই রেটটা থাকবে 450 টাকা করে ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের এমআরএস পুতুল শাড়ি। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এই যে দেখেন প্রত্যেকটা বাজ হবে এরকম, এই যে এরকম হবে। এই যে দেখেন, এই যে এখান থেকে একটা মাল আরেকটা খুলে দেখাই। এই শাড়িগুলো 12 হাতের শাড়ি, ডিজিটাল প্রিন্টের সুতি শাড়ি, 100% সুতি শাড়ি, দাম ধরবো মাত্র 450 টাকা করে। এই যে দেখেন 450 টাকার ডিজিটাল পুতুল, এই যেগুলো ডিজিটাল পুতুল 450 টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 450 টাকা করে ডিজিটাল পুতুল, মাত্র 450 টাকা করে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই এরকম পেটি পেটি নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা পেটিতে এরকম 25 পিস করে থাকে। আমরা তো সব পেটি পেটি খুলে খুলে দেখানো সম্ভব না, মালের অভাব নাই, মালের অভাব নাই। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আপনারা শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন যে ভাই কোয়ালিটি, আমরা শুধু কোয়ালিটি দেখাইতেছি যে এই কোয়ালিটির দাম 450 টাকা। এরকম অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে? এগুলো সব 450 টাকা করে। তারপর আছে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। এই যেটা আছে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ। এগুলা 700 থেকে 800 টাকা একটা শাড়ি, আমরা দিয়ে দিব মাত্র 550 টাকা করে। এই যে দেখেন 550 টাকা, এরকম ম্যাচিং ব্লাউজ পিস হবে, একদম ম্যাচিং ব্লাউজ পিস হবে। এই যে দেখেন, এই যে দেখেন একদম ম্যাচিং ব্লাউজ পিস। এই যে দেখেন কত সুন্দর। এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র 550 টাকা করে। ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার পাবেন, ঠিক আছে? এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র 550 টাকা করে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, 550 টাকা করে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটাও 550 টাকা করে, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি 550 টাকা করে। এই যে দেখেন এরকম অসংখ্য ডিজাইন আছে আমার কাছে। আপনারা চেষ্টা করবেন আমাদের দোকানে এসে মাল নেওয়ার জন্য। এগুলো রাখবো মাত্র 550 টাকা করে। বর্তমানে সামনে পূজা, পূজা উপলক্ষে শাড়ি কাপড় সবচেয়ে বেশি চলে, সেই জন্য আপনারা শাড়িটা নিয়ে এখন এভেলেবেল মাল বিক্রি করেন, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর সুন্দর মিঠাই শাড়ি, ব্লাউজ পিস সহ, দাম পড়বে মাত্র 550 টাকা করে। তারপরে আর একটু পিছনে যান, এই যে এটা দেখেন, এটা হলো ছাপা প্রিন্টের শাড়ি, এটা হলো ছাপা প্রিন্টের শাড়ি, এটা নিতে পারবেন মাত্র 450 টাকা করে। এই যে দেখেন, তারপরে দেখেন এই যে এটাতে হলো আরেকটা ডিজাইন, এটা হলো প্রত্যেকটার মধ্যে ম্যাচিং করে ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন ব্লাউজের পিসটা, এই ব্লাউজ পিস শাড়ি সহকারে নিতে পারবেন মাত্র 450 টাকা করে। এই একটা শাড়ির দাম 550 টাকা করে, আর আমরা দিতেছি মাত্র 450 টাকা করে। দয়া করে যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে জানাই দিবেন যে মকবুল ভাই আমি এই আইটেম নিতে চাই, এই আইটেম নিতে চাই। যেগুলা প্রত্যেকটা বান্ডেল আছে, এই যে দেখেন বান্ডেল, এই যেগুলো বান্ডেল আছে, প্রত্যেকটা মাল 450 টাকা করে। এই যেগুলো সব 450 টাকা করে, এই যেগুলো মাল মাত্র 450 টাকা করে। শুধুমাত্র পাইকারি যারা মাল নেবেন তারা এগুলো নিতে পারবেন 450 টাকা করে। এদিকে দেখেন 450 টাকা আরেকটা আইটেম আছে, ডিজিটাল এমআরএস শাড়ি, ডিজিটাল এমআরএস শাড়ি, এগুলো নিতে পারবেন 450 টাকা করে। এই যে ডিজিটাল এমআরএস শাড়ি, এই যে দেখেন ডিজিটাল এমআরএস শাড়ি, এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিস ছাড়া 450 টাকা করে। এই যে দেখেন 450 টাকা করে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেল আগে সাবস্ক্রাইব করেন, যারা ফেসবুকে দেখতেছেন পেজটা ফলো করে রাখেন, কারণ আমাদের প্রতিদিন ওই নতুন নতুন ভিডিও পাবেন। আপনারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখলে, ভিডিওগুলো শেয়ার করে দিলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন সব সময় সবার আগে। এই যে দেখেন মাত্র 450 টাকা করে ডিজিটাল প্রিন্টের শাড়ি এগুলো নিতে পারবেন, এমআরএস শাড়ি। এদিকে দেখেন এই যে সর্বনিম্ন 300 টাকা শাড়ি আমার কাছে আছে। এই যে দেখেন সর্বনিম্ন 300 টাকা শাড়ি আছে, 100% রং কস গ্যারান্টি থাকবে, মাত্র 300 টাকা করে। এই যে দেখেন 300 টাকা শাড়ি, দাম ধরবো মাত্র 300 টাকা করে। এই যে দেখেন এইগুলা 300 টাকা কিনে নিয়ে অনায়াসে আপনার 400 টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন, 500 টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন, কিন্তু 500 টাকা বিক্রি করবেন না। আপনারা 350 টাকা 400 টাকা অল্প লাভ করে মাল সেল করবেন, ইনশাল্লাহ মাল বেশি বিক্রি করবেন, দুটা পয়সা লাভও করতে পারবেন। লাভ কম মাল সেল বেশি, তাহলে ব্যবসা করে মজা পাবেন। এটা হলো Mokbul print শাড়ি, দাম দিছি মাত্র 300 টাকা করে। দেখাইতেছি একটা, ফোন করে যদি বলেন আরেকটা তাহলে হবে না। আমরা ভালো করে আগে দেখেন ভিডিও, ভিডিওতে যেটা যা বলতাছি সেটাই বলতে হবে। যে মকবুল ভাই আমি এই যে এটা আছে মনপুরা, এটা আছে মকবুল প্রিন্টের মনপুরা, 480 টাকা শাড়ি আমরা দিব মাত্র 450 টাকা, 420 টাকা করে। এই যে দেখেন 420 টাকা করে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলো নিতে পারবেন মাত্র 420 টাকা করে। এই যে দেখেন 420 টাকা করে। এই যে দেখেন 420 টাকা করে, অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মাত্র 420 টাকা করে। শুধু যারা পাইকারি নেবেন তাদের জন্য এই দামটা থাকবে এভেলেবেল। খুচরা যারা নেবেন তারা অন্য জায়গা থেকে নেবেন, পাইকারি যারা নেবেন আমার দোকানে আসেন, আইসা দেখে মাল নিতে পারবেন। আইসা দেখে মাল নেওয়া সব থেকে উত্তম। আসতে না পারলে আমাদেরকে 1000 টাকা 2000 টাকা পাঠাইলে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিব। এটার মধ্যে আমরা দুইটা টিকিট করছি, একটা হলো আঁচল, মাল একই, টিকিট করছি দুইটা, একটা হলো আঁচল, একটা হলো মনপুরা। এটা নাম দিছি মনপুরা আঁচল। এই যেগুলো বান্ডেলে বান্ডেলে মাল আছে, এগুলো সব ধরবো 420 টাকা করে। অসংখ্য ডিজাইন এখানে আছে, এগুলো সব নিতে পারবেন 420 টাকা করে। এই যে দেখেন 420 টাকা করে এগুলো নিতে পারবেন। এই যেগুলো নিতে পারবেন মাত্র 420 টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য এই দাম থাকবে। তারপর একটা আইটেম দেখেন, এটা হলো দুইটা টিকিট করছি, একই মাল দুইটা টিকিট, একটা হলো নাইস বয়েল, একটা হলো গিয়া মাছরাঙ্গা। এই যে দেখেন এটা হলো নাইস বয়েল, দাম ধরবো মাত্র 350 টাকা করে। এই যে এগুলা ডিজাইন 350 টাকা করে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, 350। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন 350। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন 350। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন 350। ডিজাইন গুলো ভালো করে দেখাই দিও। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন 350। এই যে এরকম অসংখ্য ডিজাইন আছে, এভেলেবেল মাল আছে। যত হাজার পিস মাল চান, 1 লাখ পিস মাল চাইলেও আমরা মাল দিতে পারবো, মালের কোনো শর্ট নাই। মাত্র 350 টাকা করে। এই যেগুলো বান্ডেলে বান্ডেলে এভেলেবেল ডিজিটাল প্রিন্টের শাড়ি আছে। তারপরে এই পাশে এগুলো সুইচ বয়েল শাড়ি আছে, বিভিন্ন কোয়ালিটি এখানে শাড়ি আছে। শাড়ি এদিকে দেখেন তাল দেওয়া শাড়ি, অনেক ডিজাইনের শাড়ি। এবং এই যে যারা বক্সের শাড়ি নিতে চান গিফটের জন্য বেস্ট একটা কোয়ালিটি, এটা হলো বক্সের শাড়ি। এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে। এই যে দেখেন এটা হচ্ছে মুরব্বীদের জন্য শাড়ি। বক্সের এগুলো যা দেখতেছেন সব হলো মুরব্বীদের জন্য। এই যেগুলো দেখেন মুরব্বীদের জন্য শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এগুলো প্রত্যেকটা মালা চারটে করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার বাধ্যতামূলক নিতে হবে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এই যে আপনাদেরকে খুলে দেখাইতেছি। এখানে যদি 100 বক্স থাকে, 100 বক্সের 100 ডিজাইন, ঠিক আছে? এই যেগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে বক্সের শাড়ি। এদিকে আসেন, এই যে এদিকে দেখেন, এই যে দেখেন, এদিকে উপর আসেন, এই যে এগুলো দেখেন বেনারসি শাড়ি, এই যেগুলো দেখেন বেনারসি শাড়ি, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, বাধ্যতামূলক চারটা করে কালার সেটিং ভাবে নিতে হবে। এই যে দাম ধরবো মাত্র 500 টাকা করে। এই যে দেখেন, এটা হলো জমিনটা, মাত্র 500 টাকা করে। কালার হলো চারটা কালার, 2, 3, এই যে চারটা কালার। এখানে একটু কাছে না ডিজাইনটা, একটা কাজ একবারে একবারে ক্লোজ করেন। এই যে দেখেন একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, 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 এরকম অসংখ্য ডিজাইন এখানে আছে। আপনারা আমাদেরকে এটা ভিডিও কল দিলে এরকম পেডি পেডি দেখে নিতে পারবেন, ঠিক আছে? তারপরে দেখেন এটা হলো রাজগোলাপ, এই যে লেখা আছে রাজগোলাপ, ঠিক আছে? 100% এটা হলো সুতি, রাজগোলাপ শাড়ি 100% সুতি, দাম ধরবো মাত্র 350 টাকা করে, 350 টাকা করে রাজগোলাপ শাড়ি 350 টাকা করে। আর আরেকটা আছে আপনার সুতি জামদানি শাড়ি, সরি এটা কত কইছি? 350 না, এটা হলো 300 টাকা করে, রাজগোলাপ শাড়ি 300 টাকা করে। আর এটা হলো গিয়ে সুতি জামদানি, প্রিমিয়াম কোয়ালিটি, সুতো অনেক ভালো হবে, এটার দাম ধরবো মাত্র 350 টাকা করে। এটা হলো 350। এই যে 350 টাকা ডিজাইন গুলো দেখাই দেন, কাছে আসেন, এটা হলো একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এরকম দেখেন অসংখ্য ডিজাইন এখানে আছে, 350 টাকা করে। তারপরে পাবেন কাজ করা শাড়ি, এই যে কাজ করা শাড়ি, এটাও 350 টাকা করে। আমাদের এখানে শুধু পাইকারি পাবেন, কোনো খুচরা হবে না, 350 টাকা করে। এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে দেখেন এটাও কাজ করা শাড়ি, এটাও 350 টাকা করে। এই যে দেখেন 350 টাকা করে, প্রত্যেকটা মালের 6টা করে কালার পাবেন। আর এই যে এটা আছে, এটাও 350 টাকা করে, এটা হলো 4টা কালার। এই যে যে ডিজাইন নতুন এসে এটা দেখাই দিলাম। এই যে এটা হলো এই সপ্তাহের ডিজাইন নতুন, সেই জন্য এটাই দেখাইলাম। এই যে দেখেন মুরব্বীদের জন্য একদম বেস্ট কোয়ালিটি, সুতি হবে, দাম ধরবো মাত্র 350 টাকা করে। তারপরে দেখেন এইগুলো আছে কুচি শাড়ি, এই যেগুলো আছে কুচি শাড়ি, এই কুচি শাড়ি নিতে পারবেন মাত্র 500 টাকা করে, শুধুমাত্র 500 টাকা করে এই কুচি শাড়ি নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন কুচি শাড়ি পাবেন। আর বর্তমানে পূজার জন্য ভালো চলতেছে। এই যে এগুলো আছে দুপিয়ান শাড়ি, এগুলো আছে হাফ সিল্কের, হাফ সিল্কের চান্দি সিল্ক শাড়ি। এই যে দেখেন, এটা হলো গিয়া আঁচলটা আর এটা হলো গিয়া জমিনটা। দাম দিছি মাত্র 400 টাকা করে। আমাদের পেজের মধ্যে আরো অসংখ্য ভিডিও আছে। মকবুল প্রিন্ট শাড়ি আমার ফেসবুক পেজ, Mokbul print shari আমার ইউটিউব চ্যানেল। আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে আরো অসংখ্য ভিডিও পাবেন। ভিডিও দেখে যে যে কোয়ালিটি ভালো লাগে সেগুলো কোয়ালিটি আপনি ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলো নিতে পারবেন আপনারা মাত্র 400 টাকা করে। আর এই যে এই শাড়িটা আছে, এগুলো হলো পাটি শাড়ি। হ্যাঁ, এগুলো হচ্ছে অনুষ্ঠানের জন্য বেস্ট একটা শাড়ি, পাটি শাড়ি। দাম ধরো মাত্র 220 টাকা করে, 220 টাকা করে পাটি শাড়ি। আরেকটা আছে দুপিয়ান শাড়ি, এটাও 220 টাকা করে। এগুলো হলো পার্টির জন্য বেস্ট কোয়ালিটি, 220 টাকা করে, দাম কম মানে ভালো, 220 টাকা করে। আমাদের দোকানের লোকেশন নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট আমার দোকান। সপ্তাহ 7 দিন খোলা আছে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত। আপনারা কল দিয়ে মাল অর্ডার করে মাল নিতে পারবেন, অথবা দোকানে এসে মাল নিতে পারবেন। সবাই আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুকে যারা দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখেন এবং কমেন্ট করে জানাবেন অবশ্যই কোন কোয়ালিটি আপনারা নিতে চান, কোন কোয়ালিটি আরো দেখতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার দোকানে শাড়ির পাশাপাশি থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট সব ধরনের কোয়ালিটি আছে। আমার দোকানে একটু ঘুরে দেখাই দেন, অসংখ্য কোয়ালিটি আপনারা আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। আপনারা আসেন, দেখেন, কোয়ালিটি ফুল মাল পাইবেন সবসময়। সবাই চেষ্টা করবেন দোকানে আইসা মাল নেওয়ার জন্য, আসতে না পারলে কুরিয়ারের মাধ্যমে মাল নেবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম।